হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Mehedi medicine corner থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সামনে কথা বলবো vitalgin syrup নিয়ে। তো এই vitalgin syrup কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয় সেই সম্পর্কে বিস্তারিত জানতে এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, খুব দ্রুত সাবস্ক্রাইব করুন। এই vitalgin syrup সেই সব রোগীর ক্ষেত্রে যাদের শরীর দুর্বল, মুখে রুচি কম, শরীরে ক্যালসিয়াম, মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেলের অভাব রয়েছে, তাদের জন্য এই vitalgin syrup. Vitalgin syrup বাজারে নিয়ে এসেছে Ibn Sina pharmaceuticals limited. Vitalgin syrup রয়েছে মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেল। এটাতে রয়েছে 32 প্রকারের vitamin, যেমন রয়েছে vitamin A, vitamin B, vitamin B1, B6, B12 এবং vitamin C, vitamin D3, vitamin E, potassium, calcium, magnesium, zinc, তারপরে আরও রিবোফ্লাভিন এবং আরও অন্যান্য মিশ্রণে তৈরি এই মাল্টিভিটামিন সিরাপ। vitalgin সিরাপের সেবন মাত্রা প্রাপ্তবয়স্কদের জন্য 2 থেকে 3 চামচ দৈনিক একবার খাবার পর। এর মূল্য মাত্র 190 টাকা। vitalgin syrup ডায়াবেটিস রোগীর ক্ষেত্রেও গ্রহণযোগ্য। ডায়াবেটিস রোগীরাও এটা খেতে পারবে এবং এটা প্রেগনেন্সি রোগীর ক্ষেত্রে এখনও তথ্য পাওয়া যায়নি যে ব্যবহার করা যাবে কিনা। তবে এটা খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে গ্রহণ করতে হবে। তাই আমরা মেডিসিন বিষয়ে রিভিউ দিয়ে থাকি, তবে মেডিসিন গ্রহণ করার আগে আপনারা ডাক্তারের পরামর্শ নিয়েই মেডিসিন গ্রহণ করবেন।